এই যে আমাদের 10ই মুহররম, এই দিন তারা কি করবে? তাজিয়া মিছিল নামে একটা মিছিল কিন্তু আপনারা সংবাদে দেখতে পাবেন যে তাজিয়া মিছিল বের হয়েছে। সেখানে না বুঝেই আমাদের সুন্নি ঘরের সন্তানেরা সেই মিছিলে যোগ দিবে। সেই মিছিলে কি দেখবেন? সেই মিছিলের মধ্যে দেখবেন যে সেখানে বড় করে ভ্যানের উপরে, ট্রাকের উপরে বা আরো কিছু বিশাল ঘর বানানো হয়েছে, মানে কারবালা বানানো হয়েছে, কবরের মতো বানানো হয়েছে। এবং তারা সেখানে অনেকগুলো ঘোড়া নিয়ে যায়, ঘোড়াকে সাজায়, ঘোড়াকে খুব সুন্দর করে সাজায়। এবং আপনি চিন্তা করবেন যে এগুলোকে নিয়ে তারা এগুলোকে বরকতময় মনে করে। চিন্তা করেন, একেবারে পুরা হিন্দুদের সাথে সাদৃশ্য। আপনি এদের সাদৃশ্য কাদের সাথে পাবেন? এদের সাদৃশ্য ইহুদিদের সাথে পাবেন। আপনি এদের সাদৃশ্য ইহুদিদের সাথে পাবেন, এদের সাদৃশ্য হিন্দুদের সাথে পাবেন, কারণ ইহুদিদের এগুলো শুরু করছে। তো এগুলো করবে, ঘর বানাবে, ঘোড়া নিয়ে যাবে। এই ঘোড়া আমি নিজে দেখেছি, এই ঘোড়াগুলোর পেটের নিচ দিয়ে বাচ্চাদেরকে পার করে দেয়। ছোট ছোট বাচ্চা, কোলের বাচ্চাগুলো পেটের নিচ দিয়ে পার করে দেয়। এতে বরকত হবে, ওই বাচ্চার হায়াত বাড়বে, সুস্থ থাকবে। চিন্তা করছেন, এটা কি শিরকি বিশ্বাস না? শিরিক। এগুলো তারা করে। তাজিয়া মিছিল, তাজিয়া মিছিলে অসংখ্য, ওরা তো অংশগ্রহণ করবেই, এই আমাদের মতো অসংখ্য সুন্নি মুসলিম তারাও সেই মিছিলে অংশগ্রহণ করে শিরিকের আরো জোরালো ভাবে শিরিকের সহযোগিতা করবে। এই তাজিয়া মিছিল তারা করবে। এবং এই দিনে তারা কি করে? শোক পালন করে, শোক পালন করে এবং প্রচুর ঢোল বাজায়। হ্যাঁ, অনেক ঢোল বাজায়, বড় বড় ঢোল নিয়ে বাজাবে। এবং এখানে পুরস্কার নাকি ঘোষণা করা হয়, যারা পিড়ে এই ঢোলটাকে ফাটাতে পারবে তাকে ইমাম পুরস্কার দিবে যে তুই হলো আল্লাহর ওলি, ভালো করছস। হ্যাঁ, এভাবে তারা ঢোল বাজায়। এবং এখন হয়তো বা প্রশাসনের কারণে তারা একটু দমিয়ে আছে বা আগের থেকে একটু কমে গেছে, কিন্তু তারা ব্যাপক ঢোল বাজায়। এই ঢোল বাজায় আশপাশের পরিস্থিতি সব একেবারে মানুষকে কষ্ট দিয়ে সব দুমদুম অবস্থা। হিন্দুদের পূজা হয় না, হিন্দুদের পূজাতে বাদ্যযন্ত্র ঢোল তবলা বাজে, এই ওদেরও এগুলোই বাজে। এগুলো কি কোনো শোকের? ওরা কি করে, এটা কেন করে? কারণ ওরা মনে করে যে এই দিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেছে, এই দিন শোক পালন করতে হবে। এই দিন যে যত বেশি নিজের উপরে আঘাত করতে পারবে, শোক পালন করতে গিয়ে নিজের উপরে কষ্ট দিতে পারবে, সে সবচেয়ে বেশি নেকি পাবে। এটা ওদের ধারণা। এটা বানাইছে কই? এটা রসুলের হাদিস থেকে আমরা খুঁজে বহুত কষ্ট করার পরে শুধু রোজা পাইছি, তাও আবার হুসাইনের মৃত্যুর সাথে কোনো সম্পর্ক নাই। আর ওরা এগুলো পাইছে, কে দিছে এগুলা? এগুলো ওদের ইমামরা দিছে। হ্যাঁ, এগুলো বানায় আসছে, এই যে আগের থেকে সিলসিলা চলে আসছে, মিথ্যা বানোয়াট। তো ওরা এগুলো করবে, নিজের শরীরে নিজে আঘাত করবে। প্রথম কথা হলো ঢোল তবলা বাজাবে, এটার সাথে ইসলামের সম্পর্ক আছে? এটা তো বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্র ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে, লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ, যে কিছু মানুষ আছে যারা অনর্থক কিছু টাকা দিয়ে কিনে নেয়, অনর্থক কিছু ক্রয় করে যাতে করে আল্লাহর রাস্তা থেকে মানুষকে পথভ্রষ্ট করতে পারে। এই লাহুয়াল হাদিস বলতে এটা ব্যাখ্যা দিয়েছেন মুফাসসিরিন ইকরামগণ সাহাবীদের মধ্যে থেকে, যে এটার উদ্দেশ্য হলো বাদ্যযন্ত্র। তো এটা বাদ্যযন্ত্র, এই যে আল্লাহ বললেন যে বাদ্যযন্ত্র ক্রয় করবো, তো ওরা সেটাই ক্রয় করছে। আর মিউজিক এটা অন্যতম একটি উপাদান, মিউজিকের মধ্যে অন্যতম উপাদান হলো কি, এই যে তবলা বাদ্য, এই যে ওরা যেটা বাজাচ্ছে ওইটা, তো ওইটা নিয়ে ওরা ঘুরতেছে। তাহলে ওদের সাথে ইসলামের এই কাজগুলোর সাথে কি সম্পর্ক আছে দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইবনে হিব্বান এবং ইবনে মাজার মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেছেন লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিলুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে একটি দল আসবে একটা সময় যারা এরকম বাদ্যযন্ত্র, মদ এগুলোকে হালাল মনে করবে। তো ওরা তো হালাল মনে করা তো দূরের কথা, মানে ওরা নেকি মনে করে, হালাল হলেই নেকি হয় না, কিন্তু ওরা এটা কি, এটা বাজানোকে ওরা মনে করে নেকির কাজ। তাহলে দেখেন কোরআন এবং হাদিস একদিক, ওদের কাজ আর একদিক। কোরআন হাদিস একদিকে আছে, ওদের কর্মকাণ্ড অন্যদিকে আছে। এরপরে তারা করবে কি, যে ওই যে আপনার নিজের শরীরে নিজেরা আঘাত করবে। আমাদের দেশের এরা একটু বাটপারি করে আর কি, আমাদের শিয়ারা মানে এদের ইমান দুর্বল, বুঝলেন, মানে ওদের দৃষ্টিতে আর কি শিয়া হিসেবে যেমন ইমানদার হওয়ার কথা, যেমনটা ইরানের খামেনি চায় যে আমার শিয়া যারা আমার দলে তারা কেমন ইমানদার হবে, ওই দেশে ভালোই ইমানদার আছে মানে ওদের দৃষ্টিকোণ থেকে, কিন্তু আমাদের গুলো এরা বাটপার, এরা তো নামাজও পড়ে না, এদের কোনো ইবাদত বল কিচ্ছু নাই, এজন্য শোক পালন করতে গিয়ে বাটপারি করে, নিজের শরীরে নিজে এরা ঠিক মতো আঘাত করে না। হ্যাঁ, কেউ কেউ তো রং টং মাখায়, একটু বান ধরায় মানুষকে দেখায়, এগুলা বাটপার, পুরা বাটপার। এদেরকে ইরানে নিয়ে গেলে খামেনি এদের ধরে পিটাবে যে তোরা এক নাম্বার মোনাফেক, তোরা সত্যি সত্যি আঘাত না করা বাদ দিয়ে রং দাসকে, মানে এরকম ভাবে আর কি। কিন্তু ইরানে বাস্তবতা আছে। ইরানে কি করে, ইরানে ছোট ছোট বাচ্চা এদের হাতে এই শিকল উঠায় দিচ্ছে, আর বাবারা তো খালি গায়ে ছুরি নিয়ে নিছে, নিয়ে নিজের শরীরে মাথায় জোরে জোরে আঘাত করতেছে, একেবারে রক্তাক্ত হয়ে যাচ্ছে, এমনকি অনেকে মারাও যাচ্ছে। কেন মারা যায়? নিজের শরীরে নিজে আঘাত করতে করতে, নিজের এই ছুরি দিয়ে তলোয়ার দিয়ে আঘাত করে করে নিজেরা মারা যাচ্ছে। আর ওদের মধ্যে যে মারা যাচ্ছে এই কাজগুলো করতে করতে, তাদের মধ্যে সে সবচেয়ে বড় ফজিলত কোন শহীদের মর্যাদা পায়, নাউজুবিল্লাহ। ওদের মধ্যে শহীদ। অথচ কোরআন বলতেছে কি, লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলছেন এই আমার বান্দারা খবরদার, নিজেরে নিজে মাইরো না, যদি নিজেরে নিজে না মারো তাহলে আল্লাহ তোমাদের উপর রহম করবেন। আমি তোমাদের অসুস্থ দেই, যেভাবেই হোক কষ্ট দিয়ে মরে যাও, কিন্তু পরে আমি তোমার উপর রহম করব। কিন্তু যদি দুনিয়ার কষ্ট থেকে বাঁচার জন্য নিজেকে নিজে মেরে ফেলো, আত্মহত্যা করো, বা নিজের উপরে নিজে আঘাত করে নিজেকে নিজের জানটা যদি দিয়ে ফেলো, তাহলে কিন্তু আল্লাহ তোমাদের উপর রহম করবেন না। হাদিসের মধ্যে আসছে, যে যেটা দিয়ে মরবে নিজে নিজে, তাকে ওইটা দিয়েই তাকে শাস্তি দেওয়া হবে। মানে মরার পরে দেখবে যে কিরে, আমি তো মরে গেলাম, আবার সেই হাতের মধ্যে ছুরি চলে আসলো, কেমনে বুঝলাম না। এই ছুরি আবার ঢুকাবে, আবার মরে যাওয়ার মতো কষ্ট পাবে, তার তো মরবেই না, আবার ঢুকাবে, এই চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের জাহান্নামের মধ্যে একই শাস্তি, আবার আরো শাস্তির সাথে সাথে এই শাস্তিটাও থাকবে। তাহলে ওরা যেটা করতেছে দেখেন, শোক পালন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান যারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আমার দলের অন্তর্ভুক্ত না যে গালের মধ্যে এরকম ভাবে আশ্রয় চাপড়ায়, বুক চাপড়ায়, পকেট ছিঁড়ে ফেলে শোক পালন করতে গিয়ে, এবং জাহিলি যুগের সেই আগের মতো চিল্লা চিল্লি করে শোক পালন করতে গিয়ে। তো ওরা তো এসছে বড় কিছু করতেছে। আপনার আমাদের অনেকের বাবা মারা যাচ্ছে, তারপরে সুযোগ নাই যে বাবা মারা গেছে, হায় রে কি কষ্ট, একটা গালের মধ্যে একটা খামচি দেই, না সুযোগ নাই, একটা বুকে একটা চাপড় দেই, একটা গড়াগড়ি খাই, এগুলোর কোনো সুযোগ নাই। আমাদের বাবা মারা গেছে, সুযোগ নাই। হ্যাঁ, কান্না করতে পারেন শব্দ ছাড়া, বা শব্দ হইতে পারে সামান্য, আপনি নিজেকে ধরে রাখতে পারতেছেন না, এটা তো হতেই পারে। আপনার বাবা মারা গেছে, আপনি চোখ দিয়ে পানি বের হবে না, এটা হয় কি করে হয়? কারণ চোখ দিয়ে পানি না বের হলেই তো মনে হয় যে আপনি কঠোর হৃদয়ের অধিকারী, এটা বুঝবে, এটা অনেকেই বুঝবে, হতেই পারে, এখানে কন্ট্রোল তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে তিনি চোখ দিয়ে অঝরে পানি ঝরছিলেন রাসূলের ছেলে যখন মারা যায়, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাদের কান্না করতে নিষেধ করেন, শোক করতে নিষেধ করেন, আপনার চোখ দিয়ে পানি, আপনি আবার কান্না করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হলো রহমত, এটা অন্তরের মধ্যে থেকে দয়া, অন্য অন্তরের মধ্যে ভালোবাসা, এটা বের হচ্ছে, এটাকে তো আটকান যায় না। এটা তো বসে থাকছেন, বাবা মারা গেছে, বসে আছেন, হালকা সাউন্ড হচ্ছে, চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, সেটা আলাদা। কিন্তু একেবারে গড়াগড়ি খায়া পুরো আসমান জমিন একাকার করে ফেলতেছে, এবারে সবকিছু, এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। তো ওরা যেটা করতেছে দেখেন, তাহলে এটা তাদের এই কাজটাও ইসলাম থেকে কত দূরে অবস্থান করছে। তারপরে আরো জঘন্যতম কাজ তারা করে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামে তারা একটা ছাগল এই দিন তারা নিয়ে আসে। তাদের মধ্যে যারা উগ্রপন্থী, বেশি খারাপ যারা, তারা একটা ছাগলকে আয়েশা বানায়, একটা ছাগলকে আয়েশা বানায়। আবার অনেক সময় দেখ একটা কুকুরকে তারা নাউজুবিল্লাহ মিন জালিক আবু বকর ওমর বানায়, বানানোর পরে এগুলোকে তীর মেরে পিটিয়ে তারা এগুলোকে হত্যা করে। তারা মনে করে যে আয়েশাকে মারলো, তারা মনে করে যে আবু বকরকে মারলো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কাজগুলো তারা করছে। এই কাজগুলো করার মাধ্যমেও তারা স্পষ্ট অন্যায় করছে। যেখানে একটা বিড়ালকে আটকে রেখে এক মহিলা, এটাও বুখারী এবং মুসলিমের হাদিস, একটা মহিলা বিড়ালকে আটকে রাখছিল, সেই বিড়ালটাকে খেতে দেয় নাই, মারে নাই বিড়ালকে, কিন্তু খেতে দেয় নাই, বাইরে যেতে মরে গেছে। এই কারণে আল্লাহ রাগ করে ওই মহিলাকে জাহান্নামে দিছে। তাহলে ওরা যেটা একটা ছাগলকে এত কষ্ট দিয়ে, একটা কুকুরকে এইভাবে তারা মৃত্যু মারছে, তাও আবার আবু বকর, ওমর, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো সাহাবীদের নাম দিয়ে, তাহলে ওদের অবস্থাটা কি ভয়ানক।